নমস্কার বন্ধুরা, আমি Sanjay and welcome to Sanjay Informatives YouTube channel. দু হাজার বাইশ টেটকে কেন্দ্র করে যে শর্ট নোটিশ একটা বেরিয়েছে ইন্টারভিউয়ের, এবং আশা করা যায় খুব শীঘ্রই হয়তো পূর্ণাঙ্গ নোটিশও বের হবে। এখন প্রশ্ন হচ্ছিল অনেকেরই যে আমাদের কী কী ডকুমেন্টস রেডি করতে হবে ইন্টারভিউয়ের জন্য, অর্থাৎ ইন্টারভিউয়ে যেতে হলে আমাদের কী কী ডকুমেন্টস সঙ্গে নিয়ে যেতে হবে। তো এখানে সেই কথাগুলি তুলে ধরা হচ্ছে। এবং দু হাজার বাইশ সালে যে রিক্রুটমেন্ট, সতেরো সালে যে রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট হয়েছিল দু হাজার একুশে বাইশে, তো তারই যে সেখানে যে সমস্ত ডকুমেন্ট চাওয়া হয়েছিল, অর্থাৎ অফিসিয়াল যে সমস্ত ডকুমেন্ট ডকুমেন্টস চাওয়া হয়েছে তারই এখানে বিস্তারিত বিবরণ দেওয়া হচ্ছে। এবং সরাসরি এটা কিন্তু একটা অফিসিয়াল নোটিফিকেশান গতবারের, তো সেটাকে উল্লেখ করেই কিন্তু সেখানে যা যা চাওয়া হয়েছে, অর্থাৎ গতবার যা যা চাওয়া হয়েছে এবারও সেগুলি চাওয়া হবে। তো আর অবান্তর কথা না বলে আমরা সরাসরি দেখে নিচ্ছি যে কোন কোন ডকুমেন্টস আমাদের নিয়ে যেতে হবে এই ইন্টারভিউয়ে যাওয়ার সময়। তো মূলত তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে কী কী রয়েছে এখানে। তো আমি এখানে বিষয়গুলি তুলে ধরছি। প্রথমে যেটা নিতে হবে সেটা হচ্ছে admit card of the TET. এটা কিন্তু অবশ্যই অবশ্যই সঙ্গে রাখতে হবে এবং নিয়ে যেতে হবে। পরবর্তী দু নম্বরে দেখতে পাচ্ছ যে downloaded document of TET qualification, অর্থাৎ টেটের যে একটা আমরা রেজাল্ট পেয়েছি তো সেটাই কিন্তু ডাউনলোডেড ডকুমেন্ট, তো সেটা আমাদের সঙ্গে নিয়ে যেতে হবে। তিন নম্বরে রয়েছে অ্যাডমিট কার্ড অফ মাধ্যমিক পরীক্ষা অর সার্টিফিকেট, অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার যে অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট রয়েছে সেটা আমাদের অ্যাজ এ এজ প্রুফ হিসেবে কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে। চার নম্বরে রয়েছে marksheet and certificate of Madhyamik or its equivalent examination, মাধ্যমিক এবং মাধ্যমিকের সার্টিফিকেট এবং রেজাল্ট সেটা সঙ্গে আমাদের নিয়ে যেতে হবে। তার সঙ্গে সঙ্গে আমাদের যেটা নিয়ে যেতে হবে পাঁচ নম্বরে রয়েছে marksheet and certificate of higher secondary education, অর্থাৎ হায়ার সেকেন্ডারি এডুকেশনের যে সার্টিফিকেট এবং মার্কশিট রয়েছে সেটাও কিন্তু আমাদের সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর ছ নম্বরে রয়েছে marksheet and certificate of two year D El Ed D Ed or special education, অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ এখানে যে প্রাইমারির তো একটা অন্যতম মানদণ্ড হচ্ছে ডিএলএড, তো সেটাই কিন্তু অবশ্যই তার সার্টিফিকেট এবং মার্কশিট কিন্তু নিয়ে যেতে হবে। সাত নম্বরে রয়েছে marksheet and certificate of graduation, অর্থাৎ যারা গ্র্যাজুয়েশন শো করিয়েছিলেন তাদের সেই গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট এবং মার্কশিট নিয়ে যেতে হবে, এবং এটা মূলত থার্ড ইয়ারে যে মার্কশিটটা পেয়েছেন সেটা নিলেই হবে এবং তার সঙ্গে তার সার্টিফিকেটটা। আট নম্বরে রয়েছে কাস্ট সার্টিফিকেট, অর্থাৎ যারা কাস্ট এ অ্যাপ্লাই করেছেন S C S T O B C A O B C B, সেই সংশ্লিষ্ট সার্টিফিকেটটি কিন্তু আপনাদের নিয়ে যেতে হবে। নয় নম্বরে রয়েছে P H certificate as per government rules where applicable, অর্থাৎ যদি কেউ পিএইচ হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তার সার্টিফিকেটটি কিন্তু অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। দশ নম্বরে রয়েছে এক্সেমটেড ক্যাটেগরি Certificate issued by the competent government authority, অর্থাৎ সম্পূর্ণরূপে বৈধ একটি এক্সাম্পটেড ক্যাটাগরি সার্টিফিকেট আপনাকে নিয়ে যেতে হবে যদি আপনি সেই ক্যাটাগরিতে অ্যাপ্লাই করে থাকেন। এগারো নম্বরে রয়েছে ex serviceman certificate if applicable, অর্থাৎ আপনি যদি এক্স সার্ভিসম্যান হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে সেই সার্টিফিকেটটি কিন্তু শো করাতে হবে বা নিয়ে যেতে হবে। বারো নম্বরে রয়েছে first engagement letter issued by the competent government authority as a para teacher, অর্থাৎ আপনি যদি প্যারা টিচার হয়ে থাকেন তাহলে আপনাকে যে একটা শংসাপত্র দেওয়া হয়ে থাকে তো সেটা কিন্তু আপনাকে অবশ্যই নিয়ে যেতে হবে। তারপরে experience certificate of a para teacher issued by the D P O S D O, অর্থাৎ সেই সার্টিফিকেটটিও আপনাকে নিয়ে যেতে হবে সেই প্যারা টিচারের। চোদ্দো নম্বরে দেখতে পাচ্ছেন এখানে all relevant testimonials and certificates relating. এছাড়া আপনার কাছে যদি কোনো এক্সট্রা ক্যারিকুলার অ্যাক্টিভিটিস থাকে আপনার থেকে থাকে তাহলে সেই সার্টিফিকেট নিয়ে যেতে হবে। পনেরো নম্বরে ভোটার আইডি ওর আধার কার্ড এবং ষোলো নম্বরে one passport size photograph self attested. তো এই সমস্ত ডকুমেন্টসগুলো কিন্তু আপনার থাকলেই হয়ে যাবে। তো অযথা মাথা ঘাবড়ে লাভ নেই, এই ডকুমেন্টসগুলো রেডি করুন এবং এর সঙ্গে প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্টসের দু তিনটে কপি করে জেরক্স করে সঙ্গে রাখুন। এই ডকুমেন্টসগুলো আপনাদের প্রিপেয়ার করতে হবে এবং এগুলি সঙ্গে রাখতে হবে। তো অযথা প্যানিক করবেন না, এই ডকুমেন্টসগুলো রেডি করুন এবং ইন্টারভিউর প্রিপারেশন নিতে থাকুন। তো সকলকে অল the best যারা ইন্টারভিউ যাচ্ছেন। Thank you.